প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। গরিবের এই ছোট্ট খামারটা একদিন অনেক বড় হবে ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন। আজকে কথা বলবো আমার এই দুষ্টু দুইটা এবং এই যে দুষ্টু আর ওই পাশে আমার সাইওয়াল ওইটা, তিনজনকে এক জায়গায় রাখলাম। এই তিনজনকে এক জায়গায় রাখার মানে কি আপনারা জানেন? এই যে দেখেন তাদের অবস্থা কি, তারা কি করতেছেটা কি। এই দুইটা, এই যে আমার মধ্যখানের ন্যারো কালার যেটা, ওইটা একটু বেশি দুষ্টু। ও মানে তার চেয়ে বড় ছোটো কেউ মানে কেয়ার করে না, সবার সাথে সে লাগে, সবার সাথে দুষ্টুমি করে। আমি যদি তাকে মানে তার কাছে যাই, আমার সাথে দুষ্টুমি শুরু করে, এইরকম অবস্থা। তবে কাউকে মারে না। আমার গরুগুলো আসলে খুবই শান্ত শিষ্ট, মানে কি বলবো, যে কেউ ছোটো বড় যে কেউ তার কাছে যেতে পারবে, তার গায়ে হাত বুলিয়ে দিতে পারবে, মানে কি বলবো, খুবই শান্ত। তবে তারা মানে মানে তাদের তারা তারা আবার যদি এক জায়গায় থাকে তাহলে দেখেন মানে তারা কি করতেছেটা কি, মানে দুইটা মানে এই মানে জায়গাটা একেবারে শেষ করে দিবে। আর এটা আসলে কিছুটা শান্ত আছে, বাট কাউকে মারে না। এটার কালারটা ও মোটামুটি এটা ভবিষ্যতে এটা ন্যারো কালার হয়ে যাবে সেটাই ভাবতেছি, কারণ ওই জাতের একটা গরু আমার গত বছরে ছিল, ওইটা আস্তে আস্তে এক সময় পরে একটু হোয়াইট মানে ন্যারো কালার হয়ে গিয়েছিল এই কালারের মতো। তো যাই হোক, এইটা তো মানে সাদা কালো আছে, সাদা না ন্যারো কালো বলা যায়। এইটা যখন বাছুর ছিল, ছোটো ছিল, তখন একেবারে সাদা ছিল। আমি ভাবছিলাম যে এটা মেবি সাদা হবে, তবে যত দিন যাচ্ছে সেটা আবার কালো এবং ন্যারো হয়ে যাচ্ছে। আর এইটার কালারটা মাশাআল্লাহ, এটার কালারটা কিন্তু আমার খুবই সুন্দর লাগছে। এইটা আবার লালই থাকবে, ওইটা সাদা হওয়ার বা কালো হওয়ার কোনো চান্স নাই, ওইটা লালই থাকবে। ওইটার কালারটা খুবই চমৎকার লাগছে, সুন্দর লাগছে। আর ওইটাও ওইভাবে ওই ওর মতো লাল ছিল, ওর মতো ছিল, ও ও থেকে একটু হালকা ছিল, মানে এই লালটার চাইতে একটু হালকা ছিল। কিন্তু এখন আস্তে আস্তে দেখা যাচ্ছে সে এক মানে তার রংটা চেঞ্জ করতেছে। এই যে দেখেন রংটা তো একটু সাদার বা বাইপটা চলে আসছে, সাদার বাইপটা এই যে দেখেন নিচ ওই যে পেটের সাইড এগুলা সাদা হয়ে যাচ্ছে। তো এটা যদি সাদা হয়ে যায় আসলে মানে সুন্দর লাগবে না। তবে গরুর কালারটা লাল কালার গরুগুলো আসলে খুবই চমৎকার হয়, দেখতেও ভালো লাগে, সুন্দর হয়। তবে এই গরুটার চাইতে আমার যে এই সাদা কালো যে মানে আমার ঘরের বাছুরটা দেখতেছেন, ওইটা কিন্তু মানে ওইটার শেপ ওইটা খুবই চমৎকার ও মানে সুন্দর তাকে দেখতে। যদি একটু স্বাস্থ্য হতো তাকে আরও সুন্দর লাগতো। এই দেখেন আবার শুরু করে দিছে, মানে কি বলবো, তারা দুটোই মানে এক জায়গায় আমি বেঁধে রাখছিলাম যে এখানে একটু রেস্ট করবে, সকালবেলা বেঁধে রাখলাম, কিন্তু তারা কই থেকে রেস্ট করবে, তারা শুধু মানে তারা দরবার করতেছে। আর এই যে ঘাস কাটা আমার প্রায় অলমোস্ট শেষ হয়ে গেছে, ঘাসটা ঘাস এখানে এনে রাখলাম।
এই মুহূর্তে গরুগুলাকে নিয়ে গোয়ালে বাঁধবো, গোয়ালে বেঁধে তাদেরকে প্রথমে খড় দিব, তারপর তাদেরকে ঘাস খাওয়াবো। তো যাই হোক, গরিবের এই ছোট্ট খামারটি আপনাদের কেমন লাগে? যারা অনেক দিন থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবার কাছে আমার অনুরোধ হচ্ছে গিয়া, আমার ইউটিউবের ওয়াচ টাইমটা একটু লাগে, ওয়াচ টাইমটা হলে ইউটিউবের অ্যাপ্লাই নাও অপশনটা চলে আসতো। তো যাই হোক, আপনারা একটু কষ্ট করে হলেও আমার ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করে দিবেন। আর আমাদের ভিলেজ এগ্রো ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এতদিন থেকে কষ্ট করতেছি, আপনারা একটু সহযোগিতা করেন আমাকে। ভালোবাসা আপনাদের জন্য, সবার জন্য ভালোবাসা। যারা ক্ষুদ্র খামারি, আমার মতো ছোট্ট খামারি, সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।